তরিকায়ে মাইজভান্ডারীর অন্যতম প্রবর্তক হুজুরে গাউসুল আজম মাইজভান্ডারী হজরত গোলামুর রহমান বাবা ভান্ডারীর পুত্র গাউসে জামান সৈয়দ শফিউল বশর আল হাসানি আল মাইজভান্ডারী এর বড় পুত্র আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত শাহ সুফি মাওলানা সৈয়দ হাবিবুল বশর আল হাসানি আল মাইজভান্ডারী এর তিয়াত্তরতম পবিত্র খোশরোজ শরীফ অনুষ্ঠিত হয়।
হযরত গাউসুল জামান আলহাজ মাওলানা সৈয়দ শফিউল বশর আল হাসানি আল মাইজভান্ডারি কেবলা বড় শাহজাদা আলহাজ মাওলানা সৈয়দ হাবিবুল বশর আল হাসানি আল মাইজভান্ডারি চুয়াত্তরতম পবিত্র খোশরোজ শরীফ উপলক্ষে, ওনার জন্মদিন উপলক্ষে যে কোনো তরিকার মূল হুকুম হলো কোরআন সুন্নাহর আলোকে মানুষকে সঠিক পথ দেখানো, দিন প্রচার করা, শান্তি প্রতিষ্ঠিত করা, ভ্রাতৃত্ব স্থাপন করা এবং একটা সৎ সমাজকে গড়ে তোলা। তো
মহান পহেলা শ্রাবণ ষোলোই জুলাই বুধবার গাউসিয়া রহমান মঞ্জিলে শাহজাদা সৈয়দ মাহতাবুল বশর আল হাসানি মাইজভান্ডারী আরস গুজারে মহাসমারোহে খোশরোজ শরীফ পালিত হয়। সোমবার থেকে দেশ বিদেশের বিভিন্ন স্থান থেকে শত শত যানবাহন যোগে লক্ষ লক্ষ আশেকে মাইজভান্ডারী গণ উপস্থিত হয়ে ভক্ত মুরিদ আশেকগণের মিলন মেলায় পরিণত হয়।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার রসুল হিসেবে গ্রহণ করি এবং আমরা যেন পর্যাপ্ত পরিমাণভাবে আমার রসুলের প্রতি প্রেম, ভালোবাসা, ইজ্জত, সম্মান দেখিয়ে আমাদের মুসলিম জীবন অতিবাহিত করি এবং ওনাদের যে হুকুম আহকাম যেগুলো আছে, আহলে বায়াতের প্রতি আমাদের সম্মান দেখাতে হবে, সাহাবায়ে কেরামদের প্রতি আমাদের সম্মান দেখাতে হবে, আল্লাহর ওলিদের প্রতি আমাদের সম্মান দেখাতে হবে। উগ্র সমাজ থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমরা ইসলামকে সঠিকভাবে কায়েম করে নম্রভাবে, ভদ্রভাবে, উগ্রতা ছেড়ে একে অপরকে সম্মান করে একে অপরের মেসেজকে আমরা দেখে সেটা যেন সুন্দরভাবে সমাধান করে আমরা এগিয়ে যেতে পারি, এটি হলো আমাদের মাইজভান্ডার দরবারের মূল মেসেজ। তাই আমাদের পক্ষ থেকে আজকে এই খোশরোজ শরীফের উদযাপনে আল্লাহকে খুশি করার জন্য, আমার রসুলকে খুশি করার জন্য, ইসলামের হুকুম আকাম প্রতিষ্ঠা করার জন্য, মানুষকে এখানে একটা ঐক্যের জায়গা করে দেওয়ার জন্য, বিশেষ খাস দিনগুলো যেন আমাদের জীবনে আল্লাহর তরফ থেকে এসেছে, তাই আমরা এই দিনটাকে আমরা খাসভাবে উদযাপন করছি এবং আপনাদের সকলের সহযোগিতা আমরা কামনা করছি।
এবং রাতে মাইজভান্ডার শাহী ময়দানে গাউসিয়া মাইজভান্ডারিয়া হাবিবিয়া কেন্দ্রীয় কমিটির আয়োজনে ওয়াজ ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। মাহফিল শেষে আখিরি মোনাজাত করেন মাওলানা সৈয়দ হাবিবুল বশর আল হাসানি আল মাইজভান্ডারী।
আল্লাহর ইসলাম, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহর নবী, আল্লাহর নবীর সুন্নাহ, এগুলা বেচা কেনার জিনিস না। এগুলো হলো গভীর রহস্যের জায়গা, যেটা পড়তে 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 আপনার মন আর দিল এত নরম হয়ে যাবে, আপনার মধ্যে আর কোনো উগ্রতা থাকবে না। আল্লাহর ওলিদের মধ্যে কোনো উগ্রতা দেখেছেন? রুমির মধ্যে কোনো উগ্রতা দেখেছেন? পীরানে পীরের মধ্যে কোনো উগ্রতা দেখেছেন? খাজা বাবার মধ্যে কোনো উগ্রতা দেখেছেন? আমার এখানে যুব গাউসুল আজমের মধ্যে কোনো উগ্রতা দেখেছেন? নাই।